Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class4 এর সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে model school 15 solve করব। তোমাদের কিন্তু 16 ও 17 কিন্তু সলভ করা হয়ে গেছে, যারা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। প্রথমে কি রয়েছে দেখো, শূন্যস্থান পূরণ করো, যেখানে একের কত বলেছে দূরবীন আবিষ্কার করেছিলেন কে? Galileo Galilei. শনি গ্রহের সন্ধানে কোন মহাকাশযান পাঠানো হয়েছে? ক্যাসিনি। ব্রোঞ্জ হল তামা ও টিনের মিশ্রণ। মানুষ প্রথমে কাঠ দিয়ে চাকা বানাতো। চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে অনবরত ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। পূর্ণবাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দিনের কোন সময়ে আমাদের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়ে থাকে? দুপুরবেলা। দেখবে দুপুরবেলা কিন্তু তোমাদের ছায়া কিন্তু তোমাদের ঠিক পায়ের নিচে রয়েছে। টুল বলতে কি বোঝায়? যার সাহায্যে মানুষ নানা রকম যন্ত্রপাতি তৈরি করতে পারে সেইগুলিকেই ইংরেজিতে কি বলে? টুল বলে। পশ্চিমবঙ্গের কোথায় পোড়ামাটির মন্দির দেখা যায়? বিষ্ণুপুরে। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে কোন নদী বয়ে গেছে? হলং নদী। ভারতীয় সিংহ কোথায় দেখা যায়? গুজরাটের গির অরণ্যে। এরপর বলেছে যে দাহ্য বস্তু কাকে বলে, উদাহরণ দাও। যেগুলিতে আগুন লাগালে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে যায় ও পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে, যেমন কাঠ, খড় এগুলো, ঠিক আছে। এরপরে কি বলেছে, দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো, বাসক, কালমেঘ, তুলসী ইত্যাদি, ঠিক আছে। এরপর দেখো তিনে কি বলেছে, অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? এটা আমি মডেল 16-এ দেখিয়ে দিয়েছি, ওখান থেকে একটু দেখে নিও। এরপর বলেছে কি সপ্তর্ষি মণ্ডলে কয়টি তারা রয়েছে? 7টি। তাদের নাম কি? ক্রতু, পুলক, পুশস্ত, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি, ঠিক আছে। আচ্ছা, গয়ে কি বলেছে, ভিজে জামা কাপড় বর্ষাকালে সহজে শুকোতে চায় না কিন্তু শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? এটা তোমরা বইয়ে 47 পেজে পেয়ে যাবে, তাছাড়া আমি ভিডিও শেষে কিন্তু দিয়ে দিচ্ছি, দেখে নিও ওখান থেকে। এরপর ঘরতে বলেছে গুহা মানবরা কিভাবে পাথরের হাতিয়ার তৈরি করতো, বিস্তারিত লেখো। এটাও তোমরা বইয়ে 84 পেজে পেয়ে যাবে, তাছাড়া দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। ওকে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা চ্যানেলে নতুন রয়েছে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে সবার প্রথম ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও কিন্তু উপকৃত হয়। Okay, bye.